শুরু হবে, মাইয়াত হয়ে গেছে, জানাজা শুরু হবে। পিছন থেকে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব বলছে, ইমাম সাহেব একটুখানি দাঁড়িয়ে যান। তার কারণটা কি বলেন তো? মুয়াজ্জিন সাহেব বলছে, হুজুর ও যে মারা গেছে ওর বিবির কাছ থেকে মোহরানাটা তো পরিশোধ করা হয় না, হুজুর একটুখানি দাঁড়িয়ে যান। এখন বিবির কাছে যেই পরে বলছে তোমার স্বামী মারা গেছে, আল্লাহর হস্তে ক্ষমা করে দাও। ওই মহিলাটা, মেয়েরা নরম দিলের হয়, বলছে আল্লাহর হস্তে ক্ষমা করে দিলাম। অনেক যুবতী মহিলার স্বামীগুলো অল্প বয়সে মারা যায়। এখন যদি এই স্বামীটা মোহরানা পরিশোধ না করে আর মুখ থেকে বলে দিল আমি আল্লাহর হস্তে ক্ষমা করে দিলাম, কিন্তু দেখা গেল অন্তর থেকে ক্ষমা করলো না, রসুল বলছে ও আল্লাহর লানত প্রাপ্য বান্দা হয়ে মারা যাবে, ওর কবরের আযাব কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ ক্ষমা করবে না। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, এই জন্য পৃথিবীর জমিনে আল্লাহ পাকের বান্দাদের হক নষ্ট করবেন না। যদি কোনো বান্দার সঙ্গে আপনার কোনো সমস্যা থাকে, শরিয়াত বলছে আপনি তার কাছে ছোট হয়ে ক্ষমা চেয়ে নেন, যদি ক্ষমা করে দেয় আমার আল্লাহ ক্ষমা করে দেবে। জোরে বলেন।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, আব্বারা, ও যুবকেরা, ও আমার নবী পাকের আদরে উম্মাত উম্মাতানিরা, চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কাছে দুজন ব্যক্তি জমির সীমানা নিয়ে সমস্যা হলো, ইমামে আজমের কাছে হাজির হলো। ও আমাদের ইমাম, আমাদের এই সমস্যাটা আপনি মেরে দেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বর্ণনা এখানে দেন। হুজুর আমার বললেন, খরাজা ইলাল বাইত, আমি ঘর থেকে বেরিয়ে গেলাম, জাহাবা ইলাল বাহার, আমি সাগরে পানি আনতে গেলাম। ও যুবকেরা, ইমাম আজম পানি নিয়ে হুজুর আমার বাড়িতে ফিরলেন। হুজুর আমার কিছুটা দূরে এলেন বাবা, এই দুইজন ব্যক্তি হাজির হয়ে গেল। ও জামানার ইমাম, আমাদের একটা বিচার আপনার করে দিতে হবে। ইমামে আজম আবু হানিফা হুজুরের এমনি করে কাঁধে কলসি খানা আছে। ইমামে আজম আবু হানিফা হুজুর আমার কলসি খানা কাঁধে আছে বাবা। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কাছে একটা ঝালন আছে, ওই ঝালন খানা নিয়ে ইমামে আজম জমিনের উপরে বিছিয়ে দিলেন। ইমামে আজম জমিনের উপরে বিছিয়ে দিয়ে ওই কলসি খানা রেখে দিলেন। দুইজন ব্যক্তি বলা বলি করে, ও ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আপনি বলেন না এই ঝালনখানা কেন বিছিয়ে দিলেন, ওই ঝালনের উপরে কলসিখানা দিলেন? ইমামে আজম আবু হানিফা বলেছিলেন, ও আমার সাথী সঙ্গীরা শোনো, ও আমার ভক্ত মুরিদের শুনে রেখে দাও, আমি ইমামে আজম জানিয়ে দিলাম এই কলসিখানা ভিজে আছে, পিছনটা ভিজে বাবা, আমি ঝালনখানা এই জন্য বিছিয়ে দিলাম। না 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 না, কিয়ামতের ময়দানে মহশরে আল্লাহ পাক যদি ডেকে বলে, ও ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তুমি অমুকের জমিতে কলসি খানা বসিয়েছিলে, কিন্তু এই কলসির পিছনে যদি এই জমি ধুলা বালুগুলো চলে যায়, কিয়ামতের ময়দানে মহশরে আল্লাহ যদি বলে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কেন আপনার কিনা অমুকের জমির ধুলা বালুগুলো না বলে তুমি নিয়ে এসেছিলে, এই আল্লাহ পাকের বিচারের কাঠগড়ায় দাঁড় হতে হবে। এই ভয় আমি ইমামে আজম ওই ঝালন খানা বিছিয়ে দিলাম। জোরে বলুন,
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমি ইমামে আজম ঝালনখানা বিছিয়ে দিলাম। এরা যে দুজন বিচার নিয়ে গিয়েছিল ইমামে আজম আবু হানিফা হুজুরের কাছে, এরা দুজন দাঁড়িয়ে বলল, হুজুর, ইমামে আজম বলছে, বাবা বলো তোমরা কি সমস্যা নিয়ে এসেছো? ইমামে আজমের সম্মুখে দাঁড়িয়ে বলছে, হুজুর আমরা যে সমস্যা নিয়ে এসেছি আমাদের নিজেদের সমস্যা নিজেরাই মেরে দিয়েছি। জোরে বলুন। কারণ একজন অপরের বলছে, ভাই তুই দু হাত আমার ভিতরে নে, আবার সে ঘুরিয়ে বলছে, ভাই তুই তিন হাত আমার ভিতরে নে, কারণ কিয়ামতে ময়দানে মহাশরে আমার আল্লাহর কাছে কি জবাব দেব? জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি নীতি আদর্শ ছিল রসুলের আদর্শ নীতিটাকে আপনার কিনা আঁকড়ে ধরেন। এই জন্য রসুল 1500 বছর আগে লিখে গেছেন, লাআনাল্লাহু মান সারাকা মানারাল আরদ, পৃথিবীর জমিনে জমির সীমানা চুরি করা যাবে না। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, তৃতীয় নম্বর হাদিসটা রসুল লিখে গেলেন, আল্লাহর নবী বললেন, লাআনাল্লাহু মান ওয়ালিদাইহি, পৃথিবীর জমিনে এমন সন্তান না জন্মায় পৃথিবীর জমিনে আব্বা মা কষ্ট পায় আপনার দ্বারা। আল্লাহ রসুল বলছে এর থেকে যেন পরহেজ করে, কারণ আব্বা মায়ের মনে যদি কেউ কষ্ট দেয় ওই বান্দাটা আল্লাহ পাকের লানত প্রাপ্য বান্দা হয়ে মারা যাবে। কারণ আলকামা যখন মরণের সময় হয়ে গিয়েছিল, আলকামা কি করেছিল? মরণের সময় কলমা নসিব হয় না। আল্লাহ নবী বলেছিল, বাবারা দেখো এই ব্যক্তির কেউ বেঁচে আছে কিনা। অবশেষে সংবাদ নিয়ে দেখা গেল আলকামার মা বেঁচে আছে। আল্লাহ নবী বলেছিল, আলকামার মা, আলকামার আজকে মরণের সময় কলমা নসিব হয় না, আপনি ক্ষমা করে দেন। আলকামার মা বলেছিল, না, আমার সন্তান যে কষ্ট দিয়েছে আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না। কি দয়ার সাগর নবী। আল্লাহ নবী ভাবলেন আমার এই আলকামা আজকের আল্লাহ লানত প্রাপ্য বান্দা হয়ে মারা যাবে, সম্ভব নয়।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, আব্বারা, ও যুবকেরা, ও আমার নবী পাকের আদরে উম্মাত উম্মাতানিরা, আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবী পাক জানিয়ে দিলাম, বাবা সাহাবীরা চলে যাও, চলে যাও বাবা, কিছু কাঠ কুড়িয়ে নিয়ে এসো বাবা। সাহাবীরা চলে গেল, কিছু কাঠ কুড়িয়ে আনলো বাবা। আল্লাহ নবী বলল, বাবা সাহাবীরা ওই কাঠেতে আগুন লাগিয়ে দাও। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবীরা ওই কাঠেতে আগুন খানা লাগিয়ে দিল। আলকামার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, আলকামার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। আল্লাহ নবী ডেকে বলেছিল, ওগো আলকামার মা একবার তাকিয়ে দেখো, ওগো আলকামার মা একবার তাকিয়ে দেখো, আজকে এই জ্বলন্ত আগুনে লেগে, এই জ্বলন্ত আগুনে তোমার আলকামাকে ফেলে দেওয়া হবে, তুমি কি সহ্য করতে পারবে? ও যুবকেরা, জনম দুঃখিনী মা আচার পেঁচে খেয়ে মা বাবা ঝরঝর করে কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আলকামার মা সহ্য করতে পারবো না, এই জ্বলন্ত আগুনে যদি আমার সন্তানকে ফেলা হয় আমি আলকামার মা সহ্য করতে পারবো না। ও যুবকেরা, ও আমার নবী পাকের আদরে উম্মাত উম্মাতানিরা, আল্লাহ নবী বলেছিলেন, ও আলকামার মা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়ার আগুনটা দেখে আপনি যদি সহ্য না করতে পারেন, কিয়ামতের ময়দানে মহাশরে আল্লাহ পাক যদি মায়ের হক নষ্টকারী হিসাবে আলকামা যদি মারা যায়, আল্লাহ পাক জাহান্নামে ফেলে দেবে। আর ওই জাহান্নামের আগুনটা এত তীব্র হবে, জাহান্নামের আগুনটা এত কঠোর হবে, জাহান্নামের আগুনটা এত শক্ত হবে, ও আলকামার মা, ওই আলকামা জাহান্নামের আগুনে জ্বলবে, তুমি সেদিন কি সহ্য করতে পারবে? এই আলকামার মা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জননী মা কথা দিলাম, আমার আলকামা সারা জীবনে যত অন্যায় অপরাধ করেছে আমি আলকামার মা ক্ষমা করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা, মন খুলে পড়েন বাবা।